প্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনায় আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব সরকারের চতুর্থ স্তম্ভ নির্বাচন বিভাগ নিয়ে। আপনারা জানেন, মূলত প্রতিটি সরকারের তিনটি অঙ্গ, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। কিন্তু আমরা প্রস্তাব করেছি, যেহেতু আমরা একটি গণতান্ত্রিক সমাজ চাই এবং বিশ্বের দরবারে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নিজেদের প্রমাণ দিতে চাই, জানান দিতে চাই, তাই নির্বাচন বিভাগকে আমরা রাষ্ট্রের একটি অপরিহার্য অঙ্গ হিসেবে থাকা প্রয়োজন বলে মনে করি এবং একই সাথে গণমাধ্যমকেও। অর্থাৎ আমাদের প্রস্তাবিত পাঁচটি অঙ্গের মধ্যে আইন বিভাগ এবং শাসন বা সেবা বিভাগ থাকবে প্রধানমন্ত্রীর অধীনে, আর বিচার বিভাগ, নির্বাচন বিভাগ এবং গণমাধ্যম এই তিনটি বিভাগ থাকবে রাষ্ট্রপতির অধীনে। আবার নির্বাচন বিভাগটি হবে বিচার বিভাগের সমমর্যাদার, কারণ আমরা মনে করি একটি গণতান্ত্রিক সমাজের জন্য অথবা গণতন্ত্রের প্রাথমিক স্তর হিসেবে নির্বাচনকে বিবেচনা করা হয়। কিন্তু আমরা যেহেতু একটি গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে চাই এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি অনন্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, তাই আমরা মনে করি এখানে প্রতিটি স্তরে নির্বাচনী ন্যায় বিচার প্রয়োজন। অর্থাৎ নাগরিকরা যেভাবে প্রতিটি স্তরে তাদের নেতৃত্ব দেখতে চায়, সেজন্য সর্বস্তরে একটি নির্বাচন ব্যবস্থা সব সময়ের জন্য কার্যকর থাকা অত্যন্ত জরুরি। আমরা মনে করি শুধুমাত্র সংসদ নির্বাচন নয়, বরং দেশের কেন্দ্র থেকে প্রাথমিক স্তর পর্যন্ত এবং রাজনৈতিক দল, সভা, সংগঠন, সংস্থা, বাণিজ্যিক সংগঠন সহ দেশে যত সংগঠন বা সমিতি থাকবে, সরকারি তালিকাভুক্ত সকল সংস্থা বা সংগঠনের নির্বাচন এই নির্বাচন বিভাগের অধীনে থাকবে। অর্থাৎ আমরা এখন দেখতে পাই, যেমন বিধিবদ্ধ রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের মতো করে নির্বাচন করে, কিন্তু প্রতিনিয়ত আমরা এই সংগঠনের বিরুদ্ধে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অভিযোগ শুনতে পাই, সেটা হচ্ছে সেখানে সঠিক নেতৃত্ব নির্বাচন হচ্ছে না, সেখানে ভাইয়ের কমিটি হচ্ছে, নেতার পছন্দের কমিটি হচ্ছে, রাজনৈতিক কর্মীরা যেভাবে নেতৃত্ব চায় সেরকম নির্বাচন আসলে রাজনৈতিক দলেও হচ্ছে না। তাই আমরা মনে করি কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সর্বত্রই নির্বাচন বিভাগ বিস্তৃত থাকবে এবং সব রাজনৈতিক দল এবং সংগঠন নির্বাচন বিভাগে তাদের সদস্য তালিকা জমা দিবে এবং নির্বাচন বিভাগেরই দায়িত্ব হবে রাজনৈতিক দল, সভা সমিতি বা যে কোনো সংগঠনের পরিচালনা পরিষদ নির্বাচন করে দেয়া বা কর্মকর্তা নির্বাচন করে দেয়া। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমরা তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রাতিষ্ঠানিকভাবে এই নির্বাচন প্রক্রিয়াটা কার্যকর রাখতে পারি, তাহলে জনগণ এবং যে কোনো সংগঠনের সদস্যরা তাদের কাঙ্ক্ষিত নেতৃত্ব নির্বাচনের সুযোগ পাবে। এছাড়া আমরা বিভিন্ন সময় দেখতে পাই গণতন্ত্রকে দুর্বল শাসন হিসেবে আখ্যায়িত করে বা কিছু বিশৃঙ্খলা দেখিয়ে অনেকে সততার কথা বলে, ন্যায় বিচারের কথা বলে নিজের একনায়কতান্ত্রিক শাসনের ঘোষণা দিয়ে থাকেন, কিন্তু পরবর্তীতে আমরা দেখি তারাই স্বৈরতান্ত্রিক শাসনে পর্যবসিত হয়। তাই আমরা মনে করি একটি গণতান্ত্রিক সমাজে বা আমরা যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চাই, এই রাষ্ট্রে অবশ্যই গণতন্ত্রের বিকল্প হবে অধিকতর গণতন্ত্র। গণতন্ত্রের বিকল্প কোনো ব্যক্তি হতে পারে না, গণতন্ত্রের বিকল্প কয়েক লোকের সমষ্টি হতে পারে না। আমরা চাইব বাংলাদেশ একটি বৈশ্বিক রাষ্ট্র হিসেবে দাঁড়াবে এবং এখানে সর্বত্রই গণতন্ত্র বিরাজমান থাকবে। জনপ্রতিনিধিত্বের এই গণতন্ত্র কার্যকর করার জন্য নির্বাচন বিভাগকেই একটি সরকারের কার্যকর প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। এছাড়া আমরা দেখতে পাই নির্বাচন অনুষ্ঠানের সময় প্রশাসন বা অন্যান্য অঙ্গের লোকদেরকে নির্বাচনী দায় দায়িত্ব দেওয়া হয়। আমরা মনে করি নির্বাচন আয়োজনের দায়িত্ব নির্বাচন বিভাগের, প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যরা এই নির্বাচন অনুষ্ঠানে কেবল সহায়তা করবে মাত্র। তাই বাংলাদেশে আমরা যদি একটা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের নির্বাচনী বা নির্বাচন বিভাগের কাঠামো কেমন হবে সেটি এখন আমরা আলোচনা করব। আমরা মনে করি বর্তমানে যে নির্বাচন কাঠামো আছে, এই নির্বাচন বিভাগ দিয়ে মূলত সুষ্ঠু নির্বাচন বা জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। তাই আমরা বলব নির্বাচন বিভাগের যিনি প্রধান হবেন তাকে প্রধান নির্বাচন কমিশনার নয়, বরং তাকে বলা হবে নির্বাচন প্রধান। অর্থাৎ তিনি সরকারের এই নির্বাচন বিভাগের দায়িত্বে থাকবেন, তাই তিনি হবেন নির্বাচন প্রধান। তার নেতৃত্বে পাঁচ সদস্যের একটি নির্বাচন পরিষদ থাকবে। এই কেন্দ্রীয় নির্বাচন পরিষদের অধীনে থাকবে আমরা যে দেশে তেইশটি বিভাগ প্রস্তাব করেছি, বিভাগীয় নির্বাচন পরিষদ। বিভাগের অধীনে থাকবে মহানগর, নগর এবং জেলা পরিষদ নির্বাচন বিভাগ।
এবং তার অধীনে থাকবে উপজেলা, শহর, নগর ও মহানগর অঞ্চল পরিষদ। এবং কেন্দ্রীয় নির্বাচন পরিষদের অধীনে দায়িত্ব পালন করবেন যিনি, তিনি কেন্দ্রীয় নির্বাচন সচিব। অর্থাৎ সচিবালয়ে যে সচিবের নেতৃত্ব হবে, পরবর্তীতে প্রতিটি স্তরেই যিনি দায়িত্ব পালন করবেন তিনি নির্বাচন সচিব নামে আখ্যায়িত হবেন। কেন্দ্রীয় সচিবের অধীনে বিভাগীয় সচিব, বিভাগীয় সচিবের অধীনে মহানগর, নগর এবং জেলা পরিষদ নির্বাচন সচিব, তার অধীনে উপজেলা, শহর এবং নগর মহানগর অঞ্চল নির্বাচন সচিবরা দায়িত্ব পালন করবেন। দর্শক মণ্ডলী, এই নির্বাচন বিভাগ যেহেতু বিচার বিভাগের সমমর্যাদায় হবে বলে আমরা প্রস্তাব করছি, সেহেতু এই বিভাগে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকেও গণকর্মচারী নিয়োগ সংস্থা কর্তৃক নিয়োগ করা হবে এবং নির্বাচন বিভাগের প্রাথমিক স্তর হবে উপজেলা পরিষদ, শহর পরিষদ, নগর মহানগর অঞ্চল পরিষদ থেকে। এবং একটি উপজেলার অধীনে যত গ্রাম পরিষদ থাকবে, সেবা অঞ্চল পর্যন্ত যত ধরনের সংগঠন থাকবে, সমিতি থাকবে, সবগুলোই এই নির্বাচন বিভাগের তালিকাভুক্ত থাকবে। এবং যে সংগঠন যে গঠনতান্ত্রিক নিয়ম অনুসরণ করবে সেই নিয়ম অনুসারে নির্বাচন আয়োজন করা এই নির্বাচন বিভাগের দায়িত্ব থাকবে। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সর্বক্ষেত্রে এই নির্বাচনী স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা দেখতে পাই অনেক সময় অনেকগুলো সমবায় সমিতি গঠিত হয়, যুব সংগঠন হয়, সেখানে সদস্যদের তোয়াক্কা না করে কিছু ব্যক্তি পদ পদবি ব্যবহার করে তারা অর্থ লোপাট করে সেখান থেকে চলে যায়, এর কোনো জবাবদিহিতা থাকে না। আবার নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রেও জটিলতা তৈরি হয়। দেখা যায় কয়েকজন মিলে একটি সভা সংগঠন কুক্ষিগত করে রাখে, তারা যথাসময়ে নির্বাচন দেয় না বা সদস্যদেরকে কাঙ্ক্ষিত নেতৃত্ব নির্বাচনের সুযোগ দেয় না। তাই যদি নির্বাচন বিভাগের অধীনে এইসব সংগঠনের নির্বাচন হয়, তাহলে অর্থনৈতিক যে দুর্নীতি হয়ে থাকে এবং নেতৃত্ব নির্বাচনে যে দুর্নীতি হয়ে থাকে তা থেকে আমাদের সমাজ মুক্ত থাকবে। একই সাথে রাজনৈতিক দলগুলো তাদের সদস্য তালিকা, কারা কোন রাজনৈতিক দলের সদস্য, এই নিয়ে আসলে সবসময় ধোঁয়াশা থেকে যায়। তাই তৃণমূল থেকে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব হবে তাদের তৃণমূলের সদস্য তালিকা নির্বাচন বিভাগে জমা দেয়া এবং নির্বাচন বিভাগ সেই তালিকা অনুসারেই প্রতিটি স্তরে নির্বাচন করে কেন্দ্র পর্যন্ত একটি রাজনৈতিক দলেও গণতান্ত্রিক স্বচ্ছতা তৈরি করবে।
যদি আমরা এভাবে একটি গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে পারি, তাহলে বাংলাদেশ বৈশ্বিকভাবেও একটি জনপ্রতিনিধিত্বের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃত হবে এবং বিশ্বে আমরা অনন্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নিজেদের অবস্থান করে নিতে পারব বলে আমরা মনে করি। দর্শক মণ্ডলী, এই নির্বাচন বিভাগের পদোন্নতিও আমরা মনে করি এভাবেই হবে। বিচার বিভাগের মর্যাদায় নির্বাচন সচিব উপজেলা পর্যায়ে নিযুক্ত হবেন, সেখান থেকে পদোন্নতি পেয়ে তিনি জেলা সচিব হবেন, মহানগর সচিব হবেন, বিভাগীয় সচিব হবেন, এভাবে কেন্দ্রীয় নির্বাচন সচিব হবেন। এবং এই নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেসব সচিবগণ নিজেদের জন্য মর্যাদা তৈরি করতে পারবেন, সঠিক নির্বাচনে নেতৃত্ব দিয়েছেন বলে প্রমাণিত হবেন, তাদের মধ্য থেকেই কেন্দ্রীয় নির্বাচন পরিষদ এবং নির্বাচন প্রধান নিযুক্ত হবেন। এভাবেই যদি আমরা সর্বক্ষেত্রে নির্বাচনী প্রক্রিয়া কার্যকর করতে পারি, স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে বাংলাদেশ কাঙ্ক্ষিত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃত হবে। আজকে রাষ্ট্রের, আমাদের সরকারের অপরিহার্য অঙ্গ হিসেবে নির্বাচন বিভাগকে রাখার জন্যে আমরা আমাদের প্রস্তাবনা উত্থাপন করছি। আমাদের আলোচনা শোনার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।